রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম কত ভালোবাসতেন। উহুদের যুদ্ধের ঘটনা, আল্লাহর নবীর সাহাবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে আমরা জানি রহমাতুল্লিল আলামিনের দান্দান মোবারক শহীদ হয়েছিলেন। উহুদের ময়দানে কাফের বেদিনীরা যখন আমাদের নবী রহমাতুল্লিল আলামিনকে লক্ষ্য করে তীর ভল্লম নিক্ষেপ করতেছিলেন, দূর থেকে নবীজির একজন সাহাবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাইলেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দূর থেকে দেখতে পাইলেন কাফের বেদিনীরা রহমাতুল্লিল আলামিনকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করতেছেন, বল্লম নিক্ষেপ করতেছেন, আল্লাহর নবীর সাহাবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ডাক দিয়ে বলেন, এই উহুদের ময়দানে আমি কাতাদা বেঁচে থাকতে রহমাতুল্লিল আলামিনের শরীর মুবারকের মধ্যে তীর লাগবে, বল্লম লাগবে, আমি কাতাদা মেনে নিতে পারবো না। এই কথা মনে মনে ভেবে আল্লাহর নবীর সাহাবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায়া রহমাতুল্লিল আলামিনের কাছে গেলেন। আল্লাহু আকবার বলেন। দৌড়ায়া রহমাতুল্লিল আলামিনের কাছে আল্লাহর নবীর সাহাবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। দৌড়ায়া যাওয়ার পরে আল্লাহর নবীর সাহাবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতুল্লিল আলামিনকে এইভাবে জড়ায়া ধরছে গো। মায়ের নবী রহমাতুল্লিল আলামিনকে জড়ায়া ধরছে। নবী ডাক দিয়ে বলেন, কাতাদা কেন গো আমি রহমাতুল্লিল আলামিনকে জড়ায়া ধরলাম? আল্লাহু আকবার। কাতাদা রে, কেন আমি রহমাতুল্লিল আলামিনকে জড়ায়া ধরলাম? এই প্রশ্ন যখন রহমাতুল্লিল আলামিন করলেন, কাতাদা কান্দে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই উহুদের ময়দানে আমি কাতাদা দেখতেছি কাফের বেদিনীরা আপনাকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করতেছেন, ভল্লম নিক্ষেপ করতেছেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই জন্য আমি আপনাকে জড়াইয়া ধরলাম। কাফেররা যদি তীর নিক্ষেপ করে, বল্লম নিক্ষেপ করে, সমস্ত তীর যাতে করে আমি কাতাদার শরীরের মধ্যে লাগে, রহমাতুল্লিল আলামিনের শরীর মুবারকের মধ্যে একটা তীর যেন না লাগে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বলেন না আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য জড়াইয়া ধরলাম, কাফের বেদিনীরা যখন আপনাকে তীর মারবে, যাতে করে আপনার শরীর মুবারকের মধ্যে তীরগুলা না লাগে, এই জন্য আমি কাতাদা আপনাকে জড়ায় ধরলাম। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
তাফসীরের কিতাবের মধ্যে প্রমাণ করে বাবা, কাফেররা যখন রহমাতুল লিল আলামিনকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করলেন, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে 97টা তীর ভল্লমের আঘাত লাগলো। আল্লাহু আকবার। 97টা তীর ভল্লমের আঘাত হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে লাগলো। একটা তীর রহমাতুল লিল আলামিনের শরীর মুবারকের মধ্যে লাগতে দেয় নাই। একটা তীর আইসা হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান চক্ষুর মধ্যে লাগলো। যেই মাত্র ডান চক্ষুর মধ্যে লাগলো, সঙ্গে সঙ্গে তীরের আঘাতে ডান চোখটা খুলে এইভাবে ঝুলে রয়েছেন। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী কাতাদার চক্ষুটা যখন খুলে এইভাবে চলে আসে, আবার রহমাতুল লিল আলামিনও তাকায়া রইছে। রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, কাতাদা, তোমার চক্ষুটা তো খুলে চলে আসে, এখন কি করা যায়? কাতাদা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা ভালো মনে করেন তাই করেন। আবার রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, কাতাদা, তুমি তোমার চক্ষুটা ফিরে চাও না আল্লাহর তৈরি জান্নাত চাও, তুমি আগে বলো। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার কথাগুলি বুঝতেছেন? আল্লাহর নবী প্রশ্ন করলেন, কাতাদা, তুমি বলো, তুমি আল্লাহর তৈরি জান্নাত চাও না তোমার চক্ষুটাকে ফিরে চাও? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন যখন কাতাদাকে প্রশ্ন করলেন, আচ্ছা বলুন, আমাদেরকে যদি রহমাতুল লিল আলামিন আয়েশা যদি বলতো তুমি জান্নাত চাও না তোমার চক্ষুটা চাও, আমরা কি বলতাম? চক্ষু চাই বলতেন? চক্ষু বড় না জান্নাত বড়? কথা বলুন, কি বড়? জান্নাত তো বড়। আপনি চক্ষু কিসের জন্য চাইবেন? চক্ষুর চাইতে তো জান্নাত বড়। জান্নাতের মধ্যে আরাম আর আরাম। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী যখন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, কাতাদা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, আমি আল্লাহর তৈরি জান্নাত চাই না, আমি কাতাদা আমার চক্ষুটা ফিরে চাই। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত চাই না, আমি আমার চক্ষুটাকে ফিরে চাই। সুবহানাল্লাহ বলবেন না? রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, কাতাদা, ও কাতাদা রে, চক্ষুর চাইতে তো জান্নাতের মূল্য বেশি। কাতাদা, তুমি জান্নাত চাইলা না, চক্ষু চাইলা, কিসের জন্য চাইলা?
কাতাদা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জন্য আমি জান্নাত চাই না, চক্ষু চেয়েছি। আমার একটা চক্ষু যদি চলে যায়, আল্লাহ আমাকে যতটুকুন হায়াত দান করেছেন, একটা চক্ষু দিয়া রহমাতুল্লিল আলামিনকে দেখে তৃপ্তি মিটবে না। এই জন্য আমি কাতাদা জান্নাত চাইলাম না, চক্ষু চাইলাম, যাতে করে দুইটা চক্ষু দিয়া আমি রহমাতুল্লিল আলামিনের নুরানি চেহারা মুবারক প্রাণ ভরে দেখতে পারবো। সুবহানাল্লাহ বলবেন না? কত প্রেম ছিল। কাতাদা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত চাইলাম না, চক্ষু চাইলাম। একটা মাত্র কারণ, একটা চক্ষু দিয়া আমি রহমাতুল্লিল আলামিনের নুরানি চেহারা মুবারক দেখলে আমার প্রাণটা ঠান্ডা হবে না। আমি দুইটা চক্ষু দিয়া আমি রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারক দেখবো, আমার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। চিৎকার মেরে বলি সুবহান। এই কথা যখন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রহমাতুল্লিল আলামিন দুইটা চক্ষু মুবারকের পানি জোর জোর করে ছেড়ে দিলেন। ডাক দিয়ে বলেন, কাতাদা, আমি রসুলের প্রতি তোমার এত প্রেম, কাতাদারে জেনে রাখো, কাল কিয়ামতের ময়দানে তুমি কাতাদা ছাড়া আমি নবীজি জান্নাতে প্রবেশ করব না। একটু জোরে বলি সুবহানাল্লাহ। এবার মুসলমান জবান খুলে বলুন, ওই নবীকে ভালোবাসার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই?